হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my daily vlog. আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড সবাইকে রমাদান মোবারক। সো অনেক দিন হলো ভিডিও দিতে পারিনি অ্যান্ড হচ্ছে কেন দিতে পারিনি পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড হচ্ছে আমি আজকে শেয়ার করব আমার আজকে ডেইলি লাইফে আমি কী কী করেছি অ্যান্ড হচ্ছে ইফতারে কী কী আয়োজন করেছি অ্যান্ড হচ্ছে ইফতারের পরে বাইরে যাব, সব কিছুই থাকছে আজকের ব্লগে। And enjoy this video.
কষ্ট করে কিন্তু বাংলাদেশে না, এত কষ্ট সহ্য হয় না।
আহ তো এখন হচ্ছে বিরিয়ানি রান্না করা হবে, এজন্য চিকেনটা কষানো হচ্ছে। যেহেতু রোজা, আমরা বেশি কিছু আয়োজন করব না, শর্টকাটে যেভাবে হচ্ছে রোজার মধ্যে ইবাদত করা যায়, শর্টকাটে রান্না বান্না। তো বুবেটা হচ্ছে বসিয়ে দিয়েছিল, আমি একটু নেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি সালাদ কাটার জন্য অ্যান্ড হচ্ছে ফল কাটার জন্য ফল নিয়েছি। এগুলো এখন আমি কাটাকাটি করব, যেহেতু ইফতারের টাইম প্রায় হয়ে এসেছে, এখন এগুলো হচ্ছে রেডি করব। আর বাসায় যেহেতু বিরিয়ানি রান্না করা হয়েছে এজন্য সালাদ কাটা হচ্ছে। তো যে কারণে হচ্ছে তোমাদের সাথে অনেক দিন হচ্ছে ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো আমার বাবা অনেক দিন অসুস্থ ছিল। তারপর আমার বাবাকে ঢাকাতে নিয়ে আসি ডক্টর দেখানোর জন্য, সেটা ছিল ফেব্রুয়ারি পাঁচ তারিখে। তারপর হচ্ছে বাবাকে ফেব্রুয়ারি ছয় তারিখে হচ্ছে ডক্টরের কাছে নিয়ে যাই। তারপর হচ্ছে ফ্রাইডে মানে ফেব্রুয়ারি সাত তারিখে বাবা খুব ভোরে ব্রেন স্ট্রোক প্লাস হচ্ছে হার্ট অ্যাটাক করেছিল। তো তাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়। তারপর সেখান থেকে ডক্টর বলেছিল তাকে আইসিইউতে নেওয়া লাগবে। তারপর প্রায় সে অনেক দিন, প্রায় আট নয় দিন হচ্ছে আইসিইউতে ছিল, কিন্তু তার উন্নতি হয়নি। তো ডক্টর হচ্ছে সবশেষে আমাদেরকে বলল যে আপনার বাবার অবস্থা ভালো না, যে কোনো সময় যে কোনো কিছু একটা হয়ে যেতে পারে, আপনারা প্রিপারেশন নিয়ে রাখেন। তো আমার বাবা প্রায় হচ্ছে ফেব্রুয়ারির সাত তারিখ থেকে উনিশ তারিখ প্রায় দুপুর পর্যন্ত হসপিটালে অ্যাডমিট ছিল। তারপর উনিশ তারিখ হচ্ছে বিকালের দিকে আমার বাবাকে গ্রামের বাড়িতে নিয়ে যাচ্ছিলাম। তো বাবা পথেই হচ্ছে অ্যাম্বুলেন্সে যাচ্ছিলাম, তো পথেই বাবা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন উনিশ তারিখ ফেব্রুয়ারির। তো অনেকদিন মন খারাপ ছিল বাবার জন্য, আমার মাও নেই, মা মারা গিয়েছেন হচ্ছে দুই হাজার সতেরো সালে, তো বাবাকেও হারিয়ে ফেললাম। তো তোমরা যদি আমার পুরো ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার বাবা মার জন্য দোয়া করবে, তাদেরকে যাতে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। তো এটাই সবার বাবা মার জন্য অনেক অনেক ভালোবাসা। আর যাদের বাবা মা বেঁচে আছেন তারা অবশ্যই তাদের বাবা মার অনেক যত্ন করবে, তাদেরকে দেখে রাখবে। এটাই, বাবা মা চলে গেলে আর পাবে না, তো সবার বাবা মার জন্য ভালোবাসা রইল। তো এখন প্রায় ইফতারির টাইম হয়ে এসেছে। তো হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এখানে একটা শরবত বানাবে, তার জন্য এখানে খেজুর, কলা, আপেল ছিল, টক দই ছিল, এটা দিয়ে একটা শরবত বানানো হবে। তো এখন হচ্ছে প্রায় ইফতারির টাইম হয়ে এসেছে। তো আমি প্লেটের মধ্যে খাবার নিয়ে নিয়েছিলাম। তো সবার জন্য এই রমাদানে অনেক অনেক romadan মুবারক অ্যান্ড হচ্ছে সবার পুরো রমজান মাসটা ভালো কাটুক, এটাই কামনা আল্লাহর কাছে। তো যেহেতু অনেক দিন ভিডিও দিতে পারিনি, ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দিতে। তো তোমাদের romadan কেমন কাটছে তো সেটা কিন্তু কমেন্টসে জানাতে পারো। তো আজকে ইফতারিতে বেশি কিছু নেই, তো আমি এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, সাথে সালাদ ছিল আর একটা হচ্ছে রুহআফজার শরবত ছিল। তো যাই হোক, আমাকে হচ্ছে আমার বাবা মারা যাওয়ার পরে অনেকেই বলেছ যে বাবা মারা গিয়েছে ব্লগিং করো না, ইউটিউবে ভিডিও ছেড়ো না, তোমার বাবা জাহান্নামে যাবে, তোমার বাবার কবরে আযাব হবে। সো এগুলা হচ্ছে মানুষের কিছু মন মানসিকতার পরিচয়। কেউ ব্লগিং করলে সে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে, সেটা কিন্তু আল্লাহ নির্ধারণ করে দেয়নি। প্রত্যেকটা মানুষের কর্মফলের উপরে তার হচ্ছে জান্নাত জাহান্নাম নির্ভর করবে। আর দুনিয়াতে কেউই এরকম সার্টিফিকেট দিতে পারবে না যে সে জান্নাতি এবং জাহান্নামী। আল্লাহ তাআলা কাউকে এই সার্টিফিকেট দেননি। যাই হোক, আমরা হচ্ছে মানুষের সমালোচনা না করে মানুষকে সহযোগিতা করি, মানুষের বিপদ আপদে পাশে থাকি, এটাই হচ্ছে মানুষের বড় অর্জন। তো মানুষকে এ ধরনের মন্তব্য করা উচিত না, কারোই উচিত না আমি মনে করি। তো ইফতারি শেষ করে তো আমি এখন হচ্ছে বাইরে যাব। আমার তিনটা ব্লাউজ ছিল, সেগুলো হচ্ছে টেলার্স হাতাটা একটু টাইট করে ফেলেছিল, সেগুলো ঠিক করতে দিব অ্যান্ড হচ্ছে কিছু কেনাকাটার জন্য বাইরে যাব।
তারপর আমরা চলে গিয়েছিলাম easternmollika. আর দেখতে পাচ্ছ romadan উপলক্ষে এবং ঈদ সামনে রেখে অনেক সুন্দর করে তারা হচ্ছে সামনের সাইড খুব সুন্দর করে সাজিয়েছে এবং ঢুকতেই খুব ভালো লাগার মতো একটা ব্যাপার কাজ করছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশন ছিল ব্যাগের easternmollika-তে। তারপর আমরা সেখান থেকে ব্যাগ নিয়ে তারপর হচ্ছে shimanto square চলে আসলাম। সেখানেও খুব সুন্দর করে তারা সাজিয়েছে এবং ইফতারের কিছু স্টল বসেছিল। আর shimanto square আসলে চা অ্যান্ড হচ্ছে চিল, এই স্টলটাতে হচ্ছে চা খাবো না তা তো হয় না। তো তো অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি করলাম, অনেক দিন পরে যেহেতু আসলাম তো খুব মাথাটাও ধরেছে, তো হচ্ছে চা খেয়ে নিলাম আর কিছুক্ষণ বসে গল্পও করলাম। তো আমার ভাগ্নিরও খুব মন খারাপ ছিল, ও বলছিল যে চলো বাইরে যাই, অনেক দিন হচ্ছে ঘুরতে যায় না, বাইরে বের হয় না নানা মারা যাওয়ার পরে। তো তারপরে সেজন্যই হচ্ছে বাইরে আসা অনেকটা জন্য। shimanto square থেকে বের হতেই দেখলাম একটা বাচ্চা বলল যে আপু বেলি ফুলের মালা নিয়ে যাও, আজকের এগুলো ফুলগুলো। তারপর আমি আর আমার ভাগ্নি হচ্ছে দুটো মালা নিলাম এবং ওর বাচ্চাটার মা হচ্ছে আমাদের হাতে পরিয়ে দিয়েছিল। তো আমরা একটু রিলস নিলাম এবং একটু ভিডিও করলাম আমি আমার ভাগ্নি। তো অনেকদিন পরে এরকম একটা পরিবেশে রাস্তার মধ্যে দুজনে মিলে গল্প করছিলাম, হাঁটছিলাম, ভালোই লাগছিল। তারপরে এই শপটাতে বসলাম আমরা মোমো খাওয়ার জন্য। তো মামা বলছিল একটু লেট হবে, বসেন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কিছু মানুষ আছে, মানুষের কিছু আনন্দের মুহূর্ত দেখলে তারা হচ্ছে অনেক জেলাস ফিল করে এবং তাদের কষ্টের মুহূর্তগুলো তারা শেয়ার করতে চায় না, কিন্তু আনন্দের মুহূর্ত যদি কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয় তখনই তারা হচ্ছে উঠে পড়ে লাগে। সো যাই হোক, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। অ্যান্ড এই হচ্ছে শেষে হচ্ছে বেলপুরি খেলাম অনেক ঝাল করে, তো অনেক দিন পরে খেলাম।